বরিশাল না মনু কি সুন্দর ঘুমায় আছে, আল্লাহ নড়েও না একটা।
পুরা ঘুমায় আছে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে যাচ্ছি ঢাকা থেকে রংপুরে। দীর্ঘ পাঁচ দিনের জার্নি ছিল। এই তো আমরা যাচ্ছি অরিন ট্রাভেলস। এটা হচ্ছে বিশালের বাস আর কি।
বিশালের বাস।
হ্যাঁ, কি খবর? ব্যাগ বট্টি নিয়ে কই যাও? বরিশাল না মনু?
না, বরিশালের ট্যুর তো পরে হবে, শ্বশুর বাড়ি যাই।
হ্যাঁ, হুম। আমাদের বাস হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশে, আমরা কাউন্টারে আসছি এগারোটা বিশে। টিকিট টিকিট নিলাম আর কি। এখন বাজে তিরিশের কাছাকাছি আর কি। তো একবারে লাস্ট ট্রিপ নিয়েছি, সকালে যেতে যেতে সাড়ে ছটার মতো বাজতে পারে আর কি।
এর আগে নিলে হয় কি তোমার হচ্ছে
এর আগে নিলে একদম ফজরের সময় হয়, অন্ধকারে নামানামি একটা গ্যাঞ্জাম থাকে আর কি, গাড়ি পাওয়া যায় না, তো এই জন্য এইটাই টাইমটা ঠিক আছে।
গাড়ি পাওয়া যায় না।
সকালে নামতে নামতে সাতটার মধ্যেই নামবো, আরামে বাসায় যাওয়া যাবে আর কি।
Thank you. এই এই এটা আনার জন্য।
প্রচুর ভিড় ওই পাশটাতে, সবাই ঘুরতে যাচ্ছে, কেউ বাসায় যাচ্ছে, কেউ ঘুরতে যাচ্ছে, আত্মীয় স্বজনের বাসায় যাচ্ছে কেউ, মানে সবাই হচ্ছে ঢাকা থেকে বাড়ির দিকে যাচ্ছে আর কি। মানে বাস কাউন্টারে আসলে মনে হয় একটা ছুটি ছুটি ভাব লাগে, সবাই বাসায় যাচ্ছে, একটা আনন্দ কাজ করে। এটা যাচ্ছে ওই এগারোটা তিরিশের, আমাদেরটা পৌনে বারোটা বাজতেছে। আমাদের বাস রাস্তার ওই পাশে, একটু পরে ঢুকবে আর কি। আমাদের বাস চলে আসছে। এই বাসটার ভিতরে খুবই সুন্দর, সেই সুন্দর ভিতরটা। আমাদের সিট হচ্ছে সি ওয়ান সি টু। এই বাসের স্পেসটা খুবই সুন্দর, মানে যাতায়াত করে অনেক মজা। আর অরিন বাসে যদি ঢাকা রংপুর কেউ আসতে চান, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি বিশালের, ফোন করে ডিসকাউন্ট করবেন। আর হাসান ব্লগস করলে আপনারা অবশ্যই ছাড় পেয়ে যাবেন। কি গরম লাগে নাকি?
এখনো গরম লাগতেছে, ওয়েদার অনেক ঠান্ডা।
ওয়েদার ঠান্ডা আছে।
শীতের যে একটা বাতাস আছে না, ওই বাতাসটা কিন্তু কালকে রাত থেকেই,
হুম, ভালো বাতাস, বাইরে বাতাস আছে,
যদি আমাদের ঠান্ডা, আজকে অবস্থা খারাপ হয়ে যাবে।
ছাড়লেই ঠান্ডা লাগবে। এই যে ছেড়ে দিচ্ছে, বারোটা বেজে গেছে, বাস ছেড়ে দিল আমাদের।
এখান থেকে তোমার হচ্ছে আমাদের এর আগে যাওয়া হয় না, এই প্রথম।
কল্যাণপুর থেকে?
হ্যাঁ, ঢাকা থেকে বাসে যায় নাই।
না, এর আগে গেলাম না, আমি গেছি অনেকবার।
তুমি গেছো, মানে আমার প্রথম, আমার ফার্স্ট টাইম।
তোমার তোমার ফার্স্ট টাইম? ও আচ্ছা, তুমি এর আগে ঢাকা থেকে বাসে যাও নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রংপুর থেকে আসছিলা?
রংপুর থেকে আসছি, যাও
ওকে ওকে, তাহলে তোমার প্রথম যাত্রা বাসে ঢাকা টু রংপুর।
তাও আবার কল্যাণপুর থেকে। মানে নামছি সবসময়, বাট কখনো যাইনি।
মানে কল্যাণপুর থেকেই তো যায় বাস।
হ্যাঁ, কল্যাণপুর থেকে যায়, সায়দাবাদ থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, ফুড ভিলেজে আসলাম পৌনে চারটা বাজে। লাস্টের দিকে একটু ঘুমাইছিলাম, আর রাস্তায় ভালো জ্যাম ছিল ওই পাশটায় বাসে।
ও এইটা তার মানে কি এখন বগুড়া?
হালকা ফ্রেশ হয়ে খেয়ে নিব। অর্ডার দিছি তন্দুর রুটি আর সবজি। এটা আমাদের ছোটবেলা জাতীয় খাবার। যখনই রংপুর টু ঢাকা আসতাম বা ঢাকা টু রংপুর যেতাম, এই ফুড ভিলেজে থামলে আমরা এটাই খেতাম। তো আজকে অনেকদিন পর ফুড ভিলেজে আসলাম, মানে পুরাতন ফুড ভিলেজ। কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ, চারটা পাঁচ বাজে। চাঁদ উঠছে কি সুন্দর। এই সিনটা দেখেন, কতগুলা পাখি। এটা মেবি চড়ুই পাখি না?
হ্যাঁ, চড়ুই পাখি।
চড়ুই পাখি অনেকগুলা।
এদিকে দেখো, এদিকে।
শুধু এখানে না, একটা গাছে আছে।
এই যে
কি সুন্দর ঘুমায় আছে, আল্লাহ নড়েও না একটা।
ওরা ঘুমায় আছে হ্যাঁ, ডান পাশে।
আল্লাহ সেই তুমি যায় গাছটা ঝোঁকা দিও না আবার।
না কেন দিব, আমি ডিস্টার্ব করবো, তুমি করতে পারো। এই দেখো দেখো, উঠেছে, দেখো দেখো।
একটু পরেই ওরা উঠে যাবে। হুম, আমাদের বাসই যেখানে থেমে আছে, বাস সিরিয়ালি এই যে দাঁড় করানো সুন্দর লাগে দেখতে।
হুম,
পরিবেশটা শীত শীত একটা পরিবেশ, দেখছো?
হ্যাঁ, হালকা ঠান্ডা।
ঠান্ডা বাতাস না, মানে এই মাসের শেষের দিকেই ঠান্ডা পড়ে যাবে। ঢাকাতে তো আমি দেখলাম ফজরের দিকেও কুয়াশা পড়ে, রাতের দিকেও কুয়াশা পড়ে। প্লেস থেকে ছেড়ে দিল চারটা পনেরো। এখান থেকে আড়াই ঘন্টার মতো লাগবে। আলহামদুলিল্লাহ আমরা রংপুরে নেমে গেলাম ছয়টা দশে। খুব তাড়াতাড়ি আসছে, ছয় ঘন্টার মতো লাগছে। শীত শীত ওয়েদার রংপুরের। ঠান্ডা লাগতেছে না? হ্যাঁ, আল্লাহ ভালো ঠান্ডা তো। ছয়টা পনেরো বেজে গেছে। হুম, সকাল করে কি মামা শীত থাকে এমন
ঠান্ডা
ঠান্ডা? ও আচ্ছা, রাতে। তাহলে এই কয়দিনের মধ্যে শীত পড়ে যাবে না? মোটামুটি শীতের সকালই তো মনে হচ্ছে।
শীত পড়ে গেছে,
বাবা, গা হাত পা গুলো মনে হচ্ছে শীতের দিন আসছি।
হাত টানতেছে।
হুম, ঘোরার পর বাস ফাঁকা পাইছে তো। আমাদের আসার কথা ছিল সাড়ে ছটা থেকে পৌনে সাতটা, এখন ছটা দশে নামাই দিছে।
ছয়টা দশে না।
মানে সাপ্লাই যখন ছিলাম আমরা ছটা দশে।
কি খায় এরা? আমরা উঠছি বারো বারোটার দিকে, পৌনে বারোটায়, বারোটায় ছাড়ছি, ছয় ঘন্টা লাগছে।
বারোটার বাস, পৌনে বারোটার বাস বারোটায় ছাড়ছে।
তাড়াতাড়ি নামা, অনেক তাড়াতাড়ি নামা।
তাড়াতাড়ি আস।
SINBA চিল্লাই দিছে।
বাড়ির সামনে এসে দাঁড়াইছি আর ওর ওর সাউন্ড
হুম,
ভালোই তো বুঝছে কেউ আসছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। উঠছিলে?
ছয় ঘন্টা নামাই দিছে বাস।
অনেক তাড়াতাড়ি আসছি, পৌনে বারোটায়।
হাই SINBA, কি খবর? SINBA রে আল্লাহ, কি খবর SINBA, কেমন আছে? দাঁড়াও দাঁড়াও, আমি ওদিক দিয়ে যাইতেছি, দাঁড়াও। বাবা SINBA দেখি সেই দৌড় দিচ্ছে সকাল সকাল। এদিকে চল, নিচে নাম। আর ইয়া চিল্লাচিল্লি করে নাই?
চিল্লায় তপু দেখলে আর রুম্পাক দেখলে
হ্যাঁ,
তপুকে দেখলে রূপাকে দেখলে।
এই চিল্লা,
তবু আর রুম্পাকে দেখলে চিল্লাবে, জিন আছে যে,
সেই চিল্লায়।
জিন থাকলে চিল্লাবে।
তপু আর রুম্পা গেটে ঢুকলে এমন চিল্লায়।
তিরিশ মিনিটের মতো ছিল হাঁটানো দৌড়ানো আর কি।
চল ওই বাড়ি চল, বাড়ি চল।
একটু ঘাস খায় নাই?
ঢাকা থেকে বাকরখানি নিয়ে এসেছিলাম। এই বাদামের বাকরখানিগুলো রূপাদের বাসার সামনেই পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না। এটা অনেক স্বাদের। এইটা তিলেরটা, তিলেরটা সব জায়গায় পাওয়া যায়, কিন্তু বাদামেরটা পাওয়া যায় না। সকালে নাস্তা খাচ্ছি রুটি, ভুড়ির তরকারি, সবজি, কলা। এই তো খাওয়া দাওয়া করে একটা ঘুম দিব, ঘুম থেকে উঠে আপনাদের সাথে দেখা হচ্ছে। কি খবর? খাওয়া শেষ? হুম, খাও খাও খাও। রে ঘুরতে যাবে দেখেন। আর খাবি না? খাওয়া শেষ তোর?
সবজি ভাতও খায়। এদিকে সিয়াম প্যাকেজিং এর কাজ করতেছে। কি খবর সিয়াম?
ভালো।
ভালো আছি ভালো।
তোমার কি খবর?
তোমার বলে শরীর খারাপ?
হ্যাঁ, জ্বর।
কি হইছে? বৃষ্টিতে ভিজছো নাকি?
না, অনেকদিন সবারই তো ঠান্ডা লাগছে, সিঙ্গাপুরে ঠান্ডা লাগছে।
হ্যাঁ ঠান্ডা লাগছে না? ওয়েদার চেঞ্জ হচ্ছে যে, রংপুরে তো সকালে দেখলাম মোটামুটি ঠান্ডাই। যে তো দৌড়া খেলে দেখেন। যাও ঘুরে আসো, যাও বাইরে যাও, ঘুরে আসো, যাও ঘুরে আসো, যাও ঘুরে আসো, বাইরে ঘুরতে যাবে, অস্থির হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে মুরগি, শাক, করলা ভাজি, লাউ ডাল। আব্বু শরীর ভালো? ব্যায়াম ট্যায়াম করে না নাকি? হুম, এমনি শরীর ভালো আছে? খাওয়া দাওয়া শেষ করে লাল চা খাচ্ছে। সিয়াম, SINBA জ্বালায় না এই কয়দিন?
না, জ্বালায় না,
ভালোই ছিল।
খালি যে পাগলিটা ইয়া।
পাগলি আসলে আর তপু আসলে চিল্লায়। তাহলে ভালোই আছেন? রাতে গেছিলাম টুকিটাকি সবজি বাজারের জন্য। পেঁপে, এটা এলাকার পেঁপে, পনেরো টাকা কেজি নিছে। পটলের শশা হচ্ছে পাইকারি কিনছি বিশ টাকা কেজি। আলু এটা নিচে দাম বেশি, চল্লিশ টাকা। লাউয়ের অবস্থা দেখেন, আমার কইছে কচি লাউ, এটা তো বুড়া লাউ লাগে। না না কচি আছে। লাউ নিচে তিরিশ টাকা। কচু বিশ, করলা ষাট, বেগুন ষাট, পেঁয়াজ পঁয়ষট্টি, আর এই আলুটা হচ্ছে পনেরো টাকা। গড়ে মানে এক কেজি নিছি এই জন্য, যদি বেশি নিতাম তা দশ টাকা কেজি। রসুন এটা আশি টাকা কেজি, পটল ষাট টাকা। আমার ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hasan ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।